শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 7, অনুশীলনী 17, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটি হল দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, 35 থেকে 45 নম্বর পায় 10 জন শিক্ষার্থী, 45 থেকে 55 নম্বর পায় 15 জন শিক্ষার্থী, 55 থেকে 65 নম্বর পায় 20 জন শিক্ষার্থী, 65 থেকে 75 নম্বর পায় 10 জন শিক্ষার্থী, 75 থেকে 85 নম্বর পায় 5 জন শিক্ষার্থী। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, কোন শ্রেণীব্যাপ্তির শ্রেণী মধ্যমান 59.5 এবং ঊর্ধ্বসীমা বা উচ্চসীমা 64 হলে নিম্নসীমা কত? ক্ষয়ের প্রশ্নটি হল, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তাহলে কয়ের সমাধানটি হলো, আমরা জানি উচ্চসীমা যোগ নিম্নসীমা ভাগ 2 সমান শ্রেণী মধ্যমান। এখানে উদ্দীপকে দেওয়া আছে উচ্চসীমা 64, শ্রেণী মধ্যমান 59.5। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 64 যোগ নিম্নসীমা ভাগ 2 সমান 59.5। তাহলে তৃতীয় লাইনটি হবে 64 যোগ নিম্নসীমা সমান 119। তাহলে পরবর্তী লাইনটি হবে নিম্নসীমা সমান 119 বিয়োগ 64, সুতরাং নিম্নসীমা সমান 55। উত্তর নিম্নসীমা 55। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য মোট 5টি কলাম ব্যবহৃত হয়। কলাম 5টি হল শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, বিচ্যুতি সংখ্যা। পঞ্চম কলামটি হল এফ গুণ ডি। এখানে লক্ষ্য করো, 5টি শ্রেণীব্যাপ্তির শ্রেণী মধ্যমান 5টি হবে। শ্রেণী মধ্যমানগুলো হলো 40, 50, 60, 70, 80। এখানে শ্রেণী মধ্যমানের জন্য প্রতি ধাপে 10 করে বৃদ্ধি পায়, তাহলে শ্রেণীব্যাপ্তি এইচ সমান 10 হবে। আবার 55 থেকে 65 শ্রেণীব্যাপ্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা অবস্থিত। তাহলে বিচ্যুতি সংখ্যা ডি এর ক্ষেত্রে 0 এবং উপরের দিকে বিয়োগ 1 বিয়োগ 2, নিচে যোগ 1 যোগ 2 হবে। তাহলে পঞ্চম কলামটির ক্ষেত্রে এফ গুণ ডি, এক্ষেত্রে বিয়োগ 20 বিয়োগ 15 0 যোগ 10 যোগ 10, তাহলে সামেশন এফ ডি সমান বিয়োগ 15 এবং মোট গণসংখ্যা এন সমান 60।
সুতরাং গড় সমান অনুমিত গড় যোগ সামেশন এফডি ভাগ এন গুণ এইচ। এখন অনুমিত গড় 60 যোগ বিয়োগ 15 ভাগ 60 গুণ 10। তাহলে পরবর্তী লাইনটি হবে 60 বিয়োগ এখানে 2.5। এখানে 60 থেকে 2.5 বিয়োগ দিলে ফলাফল হবে 57.5। তাহলে বলা যায় গড় নম্বর 57.5। গয়ের সমাধানটি নিম্নরূপ। আয়তলেখ অঙ্কন। আয়তলেখ অঙ্কনের জন্য দুইটি কলাম ব্যবহৃত হয়। কলাম দুইটি হল অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। এখানে 35 থেকে 45 গণসংখ্যা 10, 45 থেকে 55 গণসংখ্যা 15, 55 থেকে 65 গণসংখ্যা 20, 65 থেকে 75 গণসংখ্যা 10, 75 থেকে 85 গণসংখ্যা 5, মোট গণসংখ্যা 60। এখন এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করি। এখানে এক্স অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স অক্ষে ছোট বর্গের এক গড় সমান এক একক বিবেচনা করে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির বিন্দুগুলো এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করে গণসংখ্যার বিন্দুগুলো বসিয়ে আয়তলেখটি অঙ্কন করি। এখানে লক্ষ্য করো, 35 থেকে 45 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10, 45 থেকে 55 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 15, 55 থেকে 65 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 20, 65 থেকে 75 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10, 75 থেকে 85 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 5। ধন্যবাদ সকলকে।